একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, মুসলিম বিশ্বের কাছে ধ্বংস হতে পারে ইসরায়েল। এবারে থাকছে দখলদার ইসরায়েলি জাহাজ আটক করল ইরান, ছবি প্রকাশ। এবারে থাকছে ইসরায়েলকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার হুঁশিয়ারি আনসারুল্লাহর। এদিকে ইউক্রেনে রাতারাতি একশত চুয়ান্নটি ড্রোন হামলা, রাশিয়ার নিহত দুই। আরও জানাবো অস্ট্রেলিয়ার বিমানে আগুনের গোলা, যা জানালো বেইজিং। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ প্রেসিডেন্ট কে হতে পারেন, জানালেন ইলন মাস্ক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুসলিম বিশ্বের কাছে ধ্বংস হতে পারে ইসরায়েল। ফিলিস্তিনে চলমান সংঘাতের কারণে বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। বিশেষ করে মুসলিম দেশগুলো ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে। বিশ্লেষকরা মনে করছে, যদি এই ক্ষোভ সংঘবদ্ধ শক্তিতে পরিণত হয় তাহলে ইসরায়েল বড় বিপদের সম্মুখীন হতে পারে। গত কয়েক মাসে গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। মুসলিম বিশ্ব এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে সরব হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে ইরান, তুরস্ক, কাতার ও পাকিস্তান ইসরায়েলের বিরুদ্ধে কড়া ভাষায় নিন্দা জানিয়েছে। এমনকি সৌদি আরবও এই ইস্যুতে বেশ কঠোর মনোভাব দেখাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হলে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। ইরান ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, যদি ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যায় তাহলে বড় পরিসরে প্রতিশোধ নেওয়া হবে। হিজবুল্লাহ, হামাস এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলো ইসরায়েলকে ধ্বংস করার প্রত্যয় ব্যক্ত করছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুসলিম বিশ্বে ইসরায়েল বিরোধী প্রচারণা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। বয়কট আন্দোলনও জোরদার হচ্ছে। মুসলিম দেশগুলো যদি সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে তাহলে দেশটি ভয়াবহ সংকটে পড়বে বলে ধারণা করা হচ্ছে। তবে পশ্চিমা বিশ্বের শক্তিশালী সমর্থনের কারণে ইসরায়েল এখনও আত্মবিশ্বাসী। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সরাসরি ইসরায়েলকে সামরিক ও কূটনৈতিক সহায়তা দিয়ে আসছে। তবে মুসলিম বিশ্ব যদি একত্রিত হয়ে শক্তি প্রদর্শন করে তাহলে ভবিষ্যতে ইসরায়েলের টিকে থাকা কঠিন হয়ে যেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এবার ইসরায়েলি জাহাজ আটক করল ইরান, ছবি প্রকাশ। ইরানি নৌবাহিনী পারস্য উপসাগরের জলসীমা থেকে ইসরায়েলের একটি জাহাজ আটক করছে। শনিবার বিকালে যার প্রথম ছবি সম্প্রচারিত হয় ইরানের জাতীয় টেলিভিশনে। প্রকাশিত এই টিভিতে দেখা গেছে, ইরানের জাতীয় টেলিভিশনের একজন প্রতিবেদক আটককৃত ইসরায়েলি জাহাজের পাশে দাঁড়িয়ে আছেন। এর আগে শনিবার সকালে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌ কমান্ডার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি ইরানি গণমাধ্যমকে বলেছিলেন, বিশ্বের যে কোনো স্থানে আমাদের জাহাজ বা নৌযান আটক করা হলে আমরা প্রতিশোধ হিসেবে তাদের জাহাজ আটক করব এবং এটি ইতিমধ্যেই ঘটছে। এদিকে এ বিষয়ে ইসরায়েলের তরফ থেকে এখনও কোনো মন্তব্য বা বক্তব্য পাওয়া যায়নি। তবে ইরানের এই পদক্ষেপকে মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনার সর্বশেষ উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলে আগুন জ্বলবে, কঠোর হুঁশিয়ারি আনসারুল্লাহর। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহর নেতা সাইদ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, গাজা উপত্যকায় পুনরায় যুদ্ধ শুরু হলে দখলদার ইসরায়েলে আগুন জ্বলবে। তিনি শনিবার পবিত্র রমজান মাস শুরু উপলক্ষে এক ভাষণে ফিলিস্তিনি জাতি এবং হামাসকে সমর্থন করার ক্ষেত্রে ইয়েমেনি জাতির অবিচল অবস্থানের উপর জোর দিয়েছেন। একই সঙ্গে তিনি যুদ্ধবিরতি লঙ্ঘন না করার পরামর্শ দেন। বদরুদ্দিন আল হুতি বলেন, ইহুদিবাদী ইসরায়েল আবারও যুদ্ধের পথে হাঁটলে সমস্ত ইহুদিবাদী অঞ্চল আক্রমণের মুখে পড়বে এবং আমরা নানা উপায়ে ফিলিস্তিনি জনগণকে সমর্থন করব। এ সময় তিনি গাজা উপত্যকায় এবং লেবাননে যুদ্ধবিরতি মেনে চলতে শত্রুর ব্যর্থতার কথা উল্লেখ করেন। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেন, হিজবুল্লাহ এবং লেবাননের জনগণকে সমর্থন করার ক্ষেত্রে ইয়েমেনের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। ইউক্রেনে রাতারাতি একশত চুয়ান্নটি ড্রোন হামলা, রাশিয়ার নিহত দুই। ইউক্রেনে গতকাল রাতে একশত চুয়ান্নটি ড্রোন হামলা করেছে রাশিয়া। সবচেয়ে বেশি আঘাত হানা হয়েছে খার্কিভের বিভিন্ন এলাকায়। এতে খার্কিভ এবং ওডেসার দুজন নাগরিক নিহত হয়েছেন, বেশ কয়েকজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন, খবর আল জাজিরার। ইউক্রেনের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, এই হামলায় খার্কিভের অন্তত চার স্থানে আগুন ধরে গেছে। আবাসিক এলাকা, দোকান, শপিং সেন্টার ও গ্যাস স্টেশন ধ্বংস হয়েছে। খার্কিভের তিনতলা একটি হাসপাতালে হামলার ফলে ভবনটি ধসে গেছে। ধ্বংসস্তূপের নিচ থেকে ছাপ্পান্ন নারী ও শিশুসহ মোট তেষট্টি জনকে উদ্ধার করা হয়েছে। এদিকে ওই হামলায় ওডেসায় একজন নিহত ও তিনজন আহত হয়েছেন। ওই অঞ্চলেও হামলার ফলে গাড়ি, ট্রাক ও বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। অস্ট্রেলিয়ার বিমানে আগুনের গোলা, যা জানালো বেইজিং। বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরে অস্ট্রেলিয়ার একটি পুনরুদ্ধার বিমানে চীনের যুদ্ধ বিমান থেকে আগুনের গোলা নিক্ষেপের অভিযোগ উঠেছে। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, সম্প্রতি দক্ষিণ চীন সাগরে বিতর্কিত জলসীমায় অস্ট্রেলিয়ার পি আট বিমানে চীনের বিমান বাহিনী জে সিক্সটিন থেকে আগুনের গোলা নিক্ষেপ করে। যদিও বেইজিংয়ের তরফ থেকে এ খবর অস্বীকার করা হয়। খবর হংকং পোস্টের। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেস এবিসি নিউজকে বলছেন, চীনা বিমানটি বিপজ্জনকভাবে আমাদের বিমানের কাছে এসেছিল। প্রায় তিরিশ মিটার দূরত্বে চীনা বিমানটি মারাত্মকভাবে আমাদের বিমানকে অতিক্রম করে যায়। এ সময় চীনা বিমান থেকে আগুনের গোলা নিক্ষেপ করা হয়।
যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ প্রেসিডেন্ট কে হতে পারেন জানালেন ইলন মাস্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও শীর্ষ ধনকুবের ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে একটি সাহসী ভবিষ্যৎবাণী করেছেন। তবে সেটি নিজের সম্পর্কে নয়, শুক্রবার তিনি ভবিষ্যৎবাণী করেছেন ভবিষ্যৎ মার্কিন প্রেসিডেন্ট নিয়ে। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতাবান এই মিত্র জানান, তিনি ইতোমধ্যে জানেন ট্রাম্পের উত্তরসূরি কে হতে যাচ্ছেন। ইলন মাস্ক বলেছেন, তার ধারণা ট্রাম্পের পর যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হতে পারেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। দুই হাজার চব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের তহবিলে অন্যতম দাতা ইলন মাস্ক গত সপ্তাহে এক্সে লিখেছেন, ভ্যান্স সর্বকালের সেরা ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের ভবিষ্যৎ প্রেসিডেন্ট। ইলন মাস্ক মার্কিন প্রশাসনে তার দায়িত্ব গ্রহণের পর থেকে বিশ্বের কাছে ইঙ্গিত দিয়েছেন যে ট্রাম্পের দেওয়া আদেশের মতোই মাস্কের দেওয়া আদেশও ভালো হবে। চল্লিশ বছর বয়সী ভ্যান্স মার্কিন ইতিহাসের তৃতীয় সর্বকনিষ্ঠ ভাইস প্রেসিডেন্ট, রাজনৈতিকভাবে সবচেয়ে কম অভিজ্ঞদের মধ্যে একজন। একসময় ডোনাল্ড ট্রাম্পের কঠোর সমালোচক ছিলেন ভ্যান্স, তবে রাজনীতিতে প্রবেশের পর ভ্যান্সের অবস্থান উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয়। দুই হাজার বাইশ সালের সিনেট প্রচারাভিযানের সময় তিনি ট্রাম্পের অনুমোদন পেয়েছিলেন। সাত অক্টোবর হামাসের হামলা তদন্তে যা পেল ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বছরের পর বছর ধরে ইসরায়েলের সঙ্গে চাতুরি করছে। আর দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর সশস্ত্র সংগঠনটি দ্রুত ইসরায়েলি সামরিক ডিভিশন দখল করে তাদের পরাজিত করছে। ইসরায়েলি সেনাবাহিনীর একটি অভ্যন্তরীণ তদন্ত প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে, খবর মিডল ইস্ট আইয়ের। বৃহস্পতিবার প্রকাশিত ওই তদন্ত প্রতিবেদনে দেখা গেছে, সেদিন ইসরায়েলি সেনাবাহিনী দেশটির বেসামরিক নাগরিকদের রক্ষা করতে ব্যর্থ হয়। তারা হামাসের নেতৃত্বে হামলার জন্য প্রস্তুত ছিল না। প্রসঙ্গত, হামাসের ওই দিনের হামলায় প্রায় বারোশো মানুষ নিহত হন এবং দুইশত একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাসের যোদ্ধারা। ফিলিস্তিনি স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র শাখাটি সকাল ছয়টা উনত্রিশ মিনিটে হামলা চালানোর কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের দক্ষিণ কমান্ডের তথাকথিত গাজা ডিভিশনের কমান্ডো এন্ড কন্ট্রোল ভেঙে পড়ে। ডিভিশনের দক্ষিণ ব্রিগেড কমান্ডার আশরাফ হামামি এবং অনেক কোম্পানি ও প্লাটুন কমান্ডার সহ শীর্ষ ইসরায়েলি কর্মকর্তারা সকাল সাতটা নাগাদ হামাস যোদ্ধাদের হাতে নিহত হন। ইসরায়েলি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে প্রকাশিত এ প্রতিবেদন অনুসারে সেদিন গাজার সীমান্তে মাত্র সাতশত সাতষট্টি জন সেনা মোতায়েন ছিল। সেদিন প্রায় চার হাজার হামাস যোদ্ধা স্থল, আকাশ এবং সমুদ্র পথে ওই অঞ্চলে প্রবেশ করে।